Hi everyone, welcome back to my channel, this is Priyantika. তো তোমাদের জন্য আরও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, বাট এই ব্লগটা একটু ছোটো সাইজ হতে চলেছে। তোমরা তো অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকের আমি কোথায় যাচ্ছি। বাট এই ব্লগটার জন্য আমি আগে থেকে প্রিপেয়ার ছিলাম না, বা আমি আগে থেকে প্ল্যানও করে রাখিনি যে আমি এখানে যাব। তো আজকের হঠাৎই আমি ঠিক করলাম যে যাওয়া যাক, আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালোই ছিল। যেহেতু আমি আজকে হঠাৎই ঘুম থেকে উঠে প্ল্যানটা ঠিক করলাম, সেই জন্য আমার হাতে একদমই সময় ছিল না যে আমি বাইরের দিকে ভালো করে ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি বাস থেকেই স্টার্ট করলাম, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো আমি এখন আমাদের ওখানকার লোকাল বাস ধরে একদম টানা ধর্মতলায় যাচ্ছি। আমি মেট্রো করেও যেতে পারতাম, বাট মেট্রো করে গেলে আমাকে দুটো তিনটে গাড়ি ব্রেক করে যেতে হতো, তো সেই জন্য আমি বাসে করেই যাচ্ছি। একটু হয়তো বেশি টাইম লাগবে, বাট ঠিক আছে। এখন প্রায় ঘড়িতে বেজে গেছে 12টার মতো। তো এখনও আমাদের এসপ্ল্যানেডে পৌঁছাতে প্রায় আধ ঘন্টার মতো লেগে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমি চলেই এসেছি, আমি বাস স্ট্যান্ডে নেমে গেছি। আর আমার সাথে আজকের মিট করবে অর্ক, অর্ক আর আমি মিলেই যাব। তো তোমাদের মনে হয়তো কোয়েশ্চেন আসতেই পারে যে আমি কেন ধর্মতলায় নামলাম, আমার তো যাওয়ার আছে ডেকার্স লেনে। বাট তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, কারণ ধর্মতলায় নেমে ওখান থেকে কিছুটা হেঁটে গেলেই Decres Lane, প্রায় ওই 15 মিনিটের মতো হয়তো হাঁটলেই হবে। আমি রাস্তাঘাট কিছুই চিনি না, আমাকে অর্কই নিয়ে যাচ্ছে গুগল ম্যাপ দেখে দেখে। সরি, সেই জন্য আমি তোমাদেরকে হয়তো ওই প্রপার লোকেশনটা বলতে পারছি না, বাট এটা জানি যে আমি ডেকার্স লেনেই যাচ্ছি। তো এই ফুডটা ধরে সোজা হেঁটে যেতে হচ্ছে। আমার এই ভিডিওগুলো অনেক দিন আগেই করা ছিল, কিছু কারণবশত আমি ভিডিওটা এডিট করতে পারিনি, সেই জন্য আমি আপলোড করতে পারিনি। তো এই ভিডিওটা তোমরা বলতে পারো ঈদের ঠিক আগে আগেই, তো সেই জন্যই দেখতে পাচ্ছ কত কালেকশান, এগুলো সব ঈদের কালেকশান ছিল, পুরো ফুড জুড়ে পুরো ঈদের কালেকশান ভর্তি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমরা ফাইনালি ঢুকে পড়েছি ডালহৌসির সেই ফুড স্ট্রিটে। আর ঢুকতেই যেটা আমরা দেখলাম যে অরুণদার সেই আমিষের দোকানটা। দেন আমরা এটাকে ক্রস করে যত আগে যাচ্ছি তত দেখছি প্রচুর দোকান এখানে, আর প্রচুর এখানে লোক ভর্তি, যারা দাঁড়িয়ে আছে বসে আছে সবাই কিন্তু খাবার খাচ্ছে, খাবার টেস্ট করছে। যাই হোক, যেতে যেতে আমি দেখতে এলাম যেটা, যে চিত্তবাবুর সেই ফেমাস দোকান। এই যে এই ভিড়গুলো দেখতে পাচ্ছ, এই ভিড় হচ্ছে শুধুমাত্র চিত্তবাবুর ফেমাস দোকানের জন্য। আমাদেরকে এখনও অরুণদার নিরামিষ হোটেলে যেতে গেলে আরেকটু পথ অতিক্রম করে যেতে হবে। আর এই লোকগুলো যেগুলো আসছে দেখতে পাচ্ছ, আমার তো মনে হয় যে এরা অরুণদার দোকান থেকেই আসছে। আর আমি প্রচুর এক্সাইটেড অরুণদার দোকানের খাবার ট্রাই করার জন্য। তোমরাও তো এক্সাইটেড, তাই না? যাই হোক, অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি চলে এসেছি সেই চেনা জায়গা অরুণদার নিরামিষ হোটেলে। তো মজার ব্যাপারটা হচ্ছে আমি গিয়ে পুরো সারপ্রাইজড হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ কত লোকের ভিড় এখানে। আমি তো ভাবছিলাম যে আজকের আমার হয়ে গেল, আমাকে আজকে আর লাঞ্চ করতে হচ্ছে না। যাই হোক, অনেক ওয়েট করার পর ফাইনালি আমি পেয়েছিলাম খাবারটা। আর আমি গিয়ে দেখি যে অনেক খাবারই শেষ হয়ে গেছিলো, শুধু কুলচা পরোটাটা হচ্ছিলো।
আর ওই তোমার হচ্ছে পালং পনির ছিল, একটা মিক্সড ভেজ ছিল, ডাল মাখনি ছিল আর পনিরের ভর্তা ছিল। এই চার রকমের ছিল, আর বাদবাকি সব রকম তরকারি কিন্তু শেষ হয়ে গেছিলো। আর ও খিচুড়িটাও কিন্তু ছিল।
তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে অরুণদা কতটা পরিমাণে বিজি ছিল। আর অরুণদার ওই দিকটা সার্ভ করছিল, আর এই দিকটা ও দোকানের আর বাদবাকি লোকেরা সার্ভ করছিল। এতটাই ভিড় ছিল, এতটা ক্রাউড ছিল, তার মধ্যেও কিন্তু অরুণদার এই হাসি মুখটা নিয়ে সবাইকে পরিবেশন করছিল। সত্যি এই কথাটা বলতেই হবে যে অরুণদা একজন খুবই ভালো মনের মানুষ, আর তার সাথে সাথে কিন্তু ওনার ব্যবহারটাও সত্যিই খুব ভালো ছিল। এই জিনিসগুলো কিন্তু অনেকের মধ্যেই থাকে না। যাই হোক, ধৈর্য নিয়ে প্রায় 15 মিনিট ওয়েট করার পর আমাদের অর্ডারটা এলো। আর তোমাদের আর একটা কথা বলে রাখি যে তোমরা যখনই ওখানে যাবে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো, না হলে কিন্তু অনেক আইটেমই তোমরা মিস করে যেতে পারো। ওই ধরে রাখো 12টার মধ্যে গেলে হয়তো খুবই ভালো। এই টাইমের মধ্যে এলে তোমরা হয়তো সব রকমের আইটেমই এখানে পেয়ে যেতে পারো। তারপর থেকে কিন্তু অনেক আইটেমই শেষ হয়ে যেতে থাকে। তো আমরা নিয়ে নিয়েছিলাম পনির ভর্তা আর ডাল মাখনি, আর তার সাথে ছিল দুটো কুলচা। আমার তো চানা মশলা ট্রাই করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু শেষ হয়ে যাওয়ার জন্য আমার ভাগ্যে আর ছিল না সেই দিন। যাই হোক, পরের বার আসলে আমি অবশ্যই ট্রাই করবো চানা মশলা। আর এখানে প্রত্যেকটা তরকারির প্রাইসই কিন্তু 30 টাকা করে পার প্লেট। সে তুমি যাই তরকারি নাও না কেন, এখানে হাত রুটি থেকে শুরু করে পরোটা সবই পাওয়া যায়। আর খিচুড়ির প্রাইসটা একটু ডিফারেন্ট, 50 টাকা করে পার প্লেট। আর এখানকার একটা জিনিস আমার দারুণ লেগেছে যে এখানে প্রত্যেকটা তরকারির মধ্যে কিন্তু অরুণদা মাখনা আর পনিরটা কিন্তু দিয়ে থাকে। আর এগুলো দেওয়ার কারণেই কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে থাকে আর ভীষণই টেস্টফুল হয়ে থাকে।
এমনকি খিচুড়ির মধ্যেও পনিরের কিউব দেওয়া থাকে। যাই হোক, এবার টেস্ট করে দেখার পালা যে সত্যিই কীরকম খেতে অরুণদার হোটেলের খাবার। তো আমার হাতে চলে এসেছে আমার প্লেট। আর তোমাদের তো আগে বলে দিয়েছি আমি কী কী আইটেম নিয়েছিলাম, পনির ভর্তা, ডাল মাখনি, আর তার সাথে নিয়েছিলাম বড় বড় সাইজের কুলচা। দেখো, এবার তোমাদের হয়তো মনে হতেই পারে যে এই কুলচা জিনিসটা কি।
এটা আসলে বিশেষ কিছুই না, জাস্ট পনিরটাকে গ্রেট করে একটা স্টাফিং বানিয়ে ময়দার মধ্যে দিয়ে লুচির মতো করে ভাজে, এটাকে কুলচা বলে। যাই হোক, এর আগে তো আমরা অনেকবারই ডাল মাখনি খেয়েছি, বাট পনির ভর্তাটা কিন্তু আমার জন্য ফার্স্ট টাইম। আর তোমরা কারা কারা এর আগে পনির ভর্তা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তরকারির কোয়ান্টিটি দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি দেওয়া হয়েছে। আর ডাল মাখনির টেস্টটাও কিন্তু সত্যি অসাধারণ ছিল, আর তার সাথে সাথে বাটারের একটা খুব সুন্দর ফ্লেভার আসছিল। আর কুলচার যদি কথা বলা হয়, কুলচার মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণ পনিরের স্টাফিং দেওয়া ছিল। আর পনির ভর্তাটার টেস্টও কিন্তু হেভি ছিল, একটু মিষ্টি মিষ্টি ছিল, আর তার সাথে প্রচুর পরিমাণে মাখনাও দেওয়া ছিল। আর কুলচার সাথে পনির ভর্তাটা কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। আমি তো বলবো তোমরা যারা যারা এখানে আসতে চাও ডেফিনেটলি এখানে আসতে পারো, খুবই কম বাজেটে এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। আর যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিও থেকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হতে চলেছে।